2 নম্বর প্রশ্নে এ আর বি দুটি ম্যাট্রিক্স দেওয়া আছে, এখানে সাইনগুলো লক্ষ্য করবে। থার্ড ব্র্যাকেট আছে মানে ম্যাট্রিক্স, আর নর্মাল এরকম মড সাইন থাকলে সেটা ডিটারমিনেন্টের সাইন, ঠিক আছে। তাহলে এখানে এই দুটো হচ্ছে ম্যাট্রিক্স দেওয়া আছে, তোমাকে এই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টগুলো বার করতে বলেছে। তাহলে এ ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট কত হবে, কোনাকুনি গুণ করতে হবে, 2 2 1 2, 2 মাইনাস 5 দুগুণে 10, তার মানে -8 হবে, -8, তাহলে -8 আছে ডিতে, তাহলে একটা যাচ্ছে ডিতে, ঠিক আছে। আচ্ছা, এবার মড বি আগে এটা বার করে নিচ্ছি, যেগুলো ইজি হবে ক্যালকুলেশন সেগুলো আগে করো, ঠিক আছে। এটাকে রেখে দিচ্ছি, তাহলে এই তিনটা করব আর 2 নম্বরটা লাস্টে যেটা বাঁচবে ওটা মিলে যাবে অটোমেটিক। তাহলে বি এর হচ্ছে ডিটারমিনেন্ট কত হবে, এর ডিটারমিনেন্ট 5 4 20 আর হচ্ছে 3 দুগুণে 6, তাহলে 20 আর 6 26, 26 আছে এতে, তাহলে এটা যাবে অপশন এতে। তারপরে এ প্লাস বি, তাহলে এ প্লাস বিটাকে আগে বার করে নাও, দুটি ম্যাট্রিক্সের যোগ, তাহলে কি টার্ম টু টার্ম যোগ হবে, 2 আর অনুরূপ পদগুলোর যোগফল 2 আর 4 6, 5 মাইনাস 3 মানে হচ্ছে 2, 2 আর 2 4, 5 আর 1 6, ঠিক আছে। তাহলে এবার ডিটারমিনেন্ট এ প্লাস বি মানে হচ্ছে এই ম্যাট্রিক্সটারই ডিটারমিনেন্টটা 6 2 4 6, তাহলে কত হবে 6 6 36 বিয়োগ 4 দুগুণে 8, 28, তাহলে এটা যাচ্ছে বিতে। তাহলে দেখো কোন অপশনে আছে, তাহলে অবশ্যই এটা হচ্ছে ডিতে, সিতে যাবে, এটা সিতে যাবে, ঠিক আছে। তাহলে একটা আসলো আমাদের, আচ্ছা একটা ডিতে, ওয়ানটা ডি, ওয়ানটা ডিতে আছে, ঠিক আছে। তারপরে 2, দুইটা গেল সিতে, দুইটা সিতে, তারপরে 3, তিনটা কিসে গেল, তিনটা গেল এতে, তিনটা গেছে এতে, এই যে অপশন ডিটা হবে 1D 2C 3A আর 4, চারটা বিতে গেছে, অপশন ডি।